একদিকে যখন সন্দেশখালিতে উত্তপ্ত পরিস্থিতি, শিশুকে তার মায়ের কোল থেকে ছুঁড়ে ফেলে দেওয়া, নারীদের অসম্মান করা, রাত দুটোর সময় নারীদেরকে বাড়ি থেকে ডেকে নিয়ে আসা, অন্যদিকে নারীদের স্বামীদেরকে অকথ্য অত্যাচার করা, এমনকি বিধবার পোশাক পরিয়ে দেওয়ার মতো হুমকি দেওয়া হচ্ছে, ঠিক সেই সময় এবারও নতুন কাণ্ড ঘটালেন শেখ শাহজাহান। সময় চাইলেন দুদিন, ফের আগাম জামিন চেয়ে আদালতের দ্বারস্থ হলেন শেখ শাহজাহান। এত যখন ঘটনা ঘটছে সন্দেশখালিতে, ঠিক সেই সময় কোনো রকম কোনো রকমই গা ছাড়া, একদমই গা ছাড়া মনোভাব শেখ শাহজাহানের। তিনি এখনও যে কোথায় আছেন সেটা টিকিও খুঁজে পাচ্ছে না পুলিশ অথবা ইডি বা সিবিআই, কেউই তাকে গ্রেপ্তার করতে পারছেন না। আর তার মধ্যেই আড়াল থেকেই অস্ত্র ছুটছেন শেখ শাহজাহান। বারাসাত আদালতে আগাম জামিন চেয়ে আবেদন করেছেন তৃণমূল নেতা শাহজাহান শেখ। গত পাঁচই জানুয়ারি তার বাড়িতে তল্লাশি অভিযানের সময় ইডি আধিকারিকদের ওপর হামলার ঘটনায় আধিকারিকদের দায়ের করা মামলায় আগাম জামিনের আবেদন জানালেন শেখ শাহজাহান। ছাব্বিশে জানুয়ারি সরি ছাব্বিশে ফেব্রুয়ারি বারাসাত আদালতে এই মামলার শুনানি রয়েছে। ঘটনার চুয়াল্লিশ দিন পার হয়ে গিয়েছে, এখনও অবধি অধরা শেখ শাহজাহান। তার মধ্যে আরও একবার আগাম জামিনের আবেদন জানালেন শাহজাহান। এর আগে রক্ষা কবচ চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন শাহজাহান। তিনি আদালতে আর্জি জানিয়েছিলেন দুদিনের রক্ষা কবচ দিন, আজই হাজিরা দেব, কিন্তু তাতে স্বস্তি মেলেনি শেখ শাহজাহানের। সেই মামলায় ইডির তরফ থেকে সওয়াল করা হয়েছিল, এত ভয় পাচ্ছেন কেন, এ তো ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি মন্তব্য করেন ইডির আইনজীবী। এরপরেই আর আগাম জামিন মেলেনি, আবারও নতুন করে আগাম জামিনের আবেদন করেছেন শেখ শাহজাহান এবং তার বক্তব্য একই, দুদিনের জন্য রক্ষা কবচ দিলে আজই হাজিরা দেবেন ইডির দপ্তরে।